Hello viewers, welcome back to my channel. তো সবাই নিশ্চয়ই ভালোই আছো। তা আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে দার্জিলিং ট্যুরেরই। এখন কন্টিনিউ চলবে মোটামুটি, অনেকটাই ভিডিও রয়েছে তো তো একটাতে তো কভার করা কমপ্লিট নয়, সেজন্য অল্প অল্প করে দিচ্ছি। তো তোমাদের ভালো লাগছে তো ভিডিওগুলো? তোমরা তো কমেন্ট টমেন্ট কিছুই করো না, বুঝতেও তো পারি না। তো যেটা হচ্ছে এখানে এটা হচ্ছে tea garden, বাতাসিয়া, এরপরে গেছি batasia loop, আর এটা tea garden. এর আগে তোমাদেরকে পিস পোগাডা আর বুদ্ধ মন্দির ওটা দেখিয়েছিলাম। এটা একটা tea garden. tea garden তো অনেক আছে, এটা একটা tea garden. এটা যদিও খুব একটা সুন্দর নয় টি গার্ডেনটা দেখতে। তো এখানে গিয়ে ড্রেস পরেছিলাম। আর এখানে তো মেয়ে এত কান্নাকাটি করছিল, খুব মুশকিল হচ্ছিল। পাহাড়ের ঢাল, তার মধ্যে এত কান্নাকাটি করছে, ছবি টবি ভালো কিছু তোলাই হয়নি। আমার হাজব্যান্ডও প্রচণ্ড রেগে গেছিলো মেয়েকে সামলাতে গিয়ে। মেয়েকে সামলে আবার ছবি তোলা, তাও আবার পাহাড়ের ঢালে, ও খুব মুশকিল হয়েছিল। আর তারপরে ওখানে থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আমাদের তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর যেহেতু সোমবার ছিল তাই হচ্ছে তোমাদের আমার নিরামিষ, তো সেই জন্যে হোটেল থেকে পার্সেল করে নিয়ে বেরিয়েছিলাম জ্যাম, পাউরুটি, ফ্রুট জুস এগুলো। তো সেগুলোই আমরা খেয়ে নিলাম ঝটপট করে। আর এই দিন মেয়েরও সমস্যা হচ্ছিলো, কারণ ওর ওকে খাওয়াতেই পারিনি, খুব অসুবিধা হচ্ছিলো, ওর বমি বমি ভাব হচ্ছিলো, সেই জন্য ভয়ে খাওয়াতেও পারিনি। আর তারপর এটা রাস্তাতেই আমরা প্রচণ্ড হাঁপিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে tenjing rock, হ্যাঁ ঠিক আছে, এটাও একটা ভিউ পয়েন্ট। তো হচ্ছে এখানে আমার হাজব্যান্ড আর আসেনি, এটা কিছুই নয়, জাস্ট এই যে রকটা রয়েছে। তো আমি নেমে দেখলাম এখানে অনেকে এই রকটাতে উঠছিল। আমার হাজব্যান্ড আর এলো না, ওর মেয়েকে নিয়ে গাড়িতেই ছিল, বারবার নামতে উঠতে খুব অসুবিধা হচ্ছিলো সেই জন্যে। তো হ্যাঁ, এখানে সেরকম কিছুই নয়। আর সামনে মন্দির আছে একটা, দেখলাম মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো পুরো ভিডিওটাতে অবশ্যই সঙ্গে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর তোমরা কমেন্ট কেন যে করো না বুঝতে পারি না, কেমন লাগছে সেটা কমেন্ট করতে কি সমস্যা হয় আমি বুঝতে পারি না। একটু কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, যেটা লাগছে সেটাই তো কমেন্ট করবে। একটু করো, কমেন্ট করো অন্তত। তো এটা মহাদেবেরই একটা মন্দির, যদিও সামনেটায় যায়নি, রাস্তার ওপারে আর যাওয়া হয়নি। তো এটা মহাদেবেরই, মহাদেব ধামই লেখা আছে, মহাদেবেরই একটা মন্দির। আর পাশে রয়েছে gombu rock. এর আগে যেটা দেখলে ওটা হচ্ছে tenjing rock, আর এটা gombu rock.
एक काम कर, यहाँ नीचे जाए પછી ત્યાંથી અહીંયા ઉપર ચડીને હાલી આવ।
મસ્ત.
তারপর আমরা চলে এলাম ঘুম মনেস্ট্রি দেখতে। তো এটা হচ্ছে ঘুম মনেস্ট্রি। তো কি বলতো, গ্যাংটকে গেছিলাম এর আগে, তখন দেখেছিলাম যে মনেস্ট্রিগুলো যেরকম খুবই সুন্দর, ওগুলো ওই মনেস্ট্রিগুলো খুব সুন্দর সাজানো। তবে এটা অতটা সুন্দর নয়, পুরনো হয়ে গেছে দেখে মনে হচ্ছে, মেনটেনেন্সটা একটু কম আছে।
এটা কিন্তু রাস্তার ধারেই একদম, তবে এখানে এন্ট্রান্সের পর অনেকটা নিচে নেমে যেতে হয়, যে মেন যে মনেস্ট্রিটায় ঢোকার জন্য অনেকগুলো সিঁড়ি পেরিয়ে নিচে নামতে হয়। তো আমরা যখন গেছিলাম তখন প্রেয়ার হচ্ছিল। প্রথমে যে এই যে দেখতে পাচ্ছ এখানে বুদ্ধদেবের একটা বড় মূর্তি রয়েছে। এটা যে মন্দিরটা আছে, বৌদ্ধ মন্দির আর কি এটা। এখানে বুদ্ধদেবের বড় মূর্তি রয়েছে। তারপরে এখান থেকে বেরিয়ে পাশে একটা যে রুম রয়েছে, ওখানে প্রেয়ার হয়, ওটা প্রেয়ারের রুম। আমার না এই মানে বৌদ্ধ মন্দির, লামা, তারপর বুদ্ধদের যে প্রেয়ার, এগুলো ভীষণ পরিমাণে ভালো লাগে। এগুলোর প্রতি একটা আলাদা অ্যাট্রাকশন রয়েছে, খুবই ভালো লাগে আমার, প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, ঘুম মনেস্ট্রি থেকে বেরিয়ে আমরা চলে এসেছি batasia loop এ। তো এবার batasia loop এ আমরা প্রবেশ করছি। তো এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর জায়গা, এটা অনেকটা এরিয়া জুড়ে আর খুব সুন্দর দেখার জায়গা এটা। এখানে অনেকটা সময় কাটানোর জায়গা, খুব সুন্দর সাজানো। তো এটা হচ্ছে যেটা শুনতে পেলাম আমাদের হচ্ছে ফেরার দিনের যে গাড়ির ড্রাইভারটা ছিল তার কাছ থেকেই শুনলাম আর কি, কার্গিল যুদ্ধে আগে কোথাও কিছু খোঁজ টোজ নিইনি, ওগুলো তো সবই এখন নেটে সার্চ করলেই পাওয়া যায়। তো যাই হোক, ওনার কাছেই শুনলাম যে কার্গিল যুদ্ধে যে গোর্খারা শহীদ হয়েছিলেন তাদেরই স্মৃতিসৌধ এটা, batasia loop. তো এখানে এই যে টয় ট্রেন রয়েছে, এই টয় ট্রেনে উঠে মানে পুরো দার্জিলিং স্টেশন থেকে দার্জিলিং স্টেশন থেকে এনজিপি পর্যন্ত যায় এরকমই তো শুনলাম। তো টয় ট্রেন এখানে সমানে চলাচল করে, সারাক্ষণই টয় ট্রেন চলাচল করে। তো আর এখানেও প্রচুর ড্রেস পরছিল সবাই, ড্রেস পরার জায়গা ছিল, খুব সুন্দর জায়গা। এখানে ভিউটাও খুব সুন্দর, টোটালি বাতাসিয়া লুপটা খুব সুন্দর, মানে টাইম কাটানোর জন্য একটা পারফেক্ট জায়গা, খুব সুন্দর। প্রচুর সাজানো রয়েছে ফুলের, ফুল, এমনি গাছ বিভিন্ন, খুব সুন্দর। আর তোমার হচ্ছে যেখানে আমরা ছিলাম আর কি, আমাদের যে হোটেলটা সেটা মল মার্কেট থেকে খুব একটা দূরে নয়, মোটামুটি দশ পনেরো মিনিট লাগছিল হেঁটে যেতে। তো বাতাসিয়া লুপটাও আমাদের হোটেল থেকে কাছেই ছিল, খুব একটা দূরে ছিল না। মোটামুটি হচ্ছে তোমার গাড়িতে করে দশ পনেরো মিনিট এরকম লাগবে, তবে একটু ঘুরে ঘুরে অন্যরকম ভাবে নিয়ে যাচ্ছিলো, অন্যদিক দিয়ে হয়তো একটু ঘুরিয়ে ফিরিয়ে, তো সেই জন্য একটু দূর মনে হচ্ছিলো, কিন্তু এটা কাছেই ছিল। বাতাসিয়া লুপটাই যা দেখলাম হচ্ছে কাছে, ঘুম স্টেশন, batasia loop এইগুলো কাছে রয়েছে, মল মার্কেট থেকে খুব একটা বেশি দূরত্ব নয়, এগুলোই সব থেকে কাছে রয়েছে। তো যাই হোক, এটা খুব সুন্দর দেখার জায়গা, এটা খুব ভালো লাগলো আমার। তোমরাও ঘুরে ঘুরে দেখে নাও, তোমাদেরকেও শেয়ার করে দিলাম সেই জন্যই। তো দার্জিলিংয়ের সব জায়গাগুলোই তোমাদেরকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা জানা জানিও। আগের ভিডিওতেও সেরকম মানে কোনো কমেন্ট টমেন্ট পেলাম না, তো কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানালে না। তোমাদের কাছে এত রিকোয়েস্ট করি, আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই জানাও।
তো batasia loop থেকে বেরিয়ে আমরা দার্জিলিং স্টেশন ক্রস করছি। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন। দেখো কত টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর টয় ট্রেনগুলো দেখতেও খুব সুন্দর। তো এবার বাড়ি ফেরার পালা, প্রচণ্ড পরিমাণে হাঁপিয়েও গেছিলাম আর কি। তো বাড়ি ফিরে ঝটপট ফ্রেশ হয়ে মেয়েকে একটু খাইয়ে নিয়ে তারপর শান্তি পেলাম, কারণ রাস্তায় তো ওর খাওয়াই হয়নি। আর তারপর সোমবার ছিল, তাই বাইরেও আর বেরোলাম না। আমার হাজব্যান্ড হোটেলেই এই কারি যে থালি সেটা খেয়ে, আর আমি রুমে বসেই ভাত আর দই, টক দই দিয়ে ভাত খেয়ে নিলাম। আর তারপর সন্ধ্যাবেলায় হচ্ছে চা নিয়ে বসে গেছি। আর দেখো চুলটা আলু থালু করে একদম। তো যাই হোক, সারাদিন ঘোরাফেরার পর রুমে ফিরে খুব ভালো লাগছিল। আর রাত্রেবেলাও কোথাও বেরোইনি ওই দিন। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমাদের পরিবারের সঙ্গে থেকো, সাপোর্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। তো আর বেশি নেই দার্জিলিংয়ের ভ্লগ, আর একটা কি দুটো হবে, তো তোমরা দেখো প্লিজ। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো।